এটা হচ্ছে একটা নতুন ভর্তা, ঠিক আছে? খাবা, খায় একদম হনেস্ট রিভিউ দিবা, খাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একদমই নতুন একটা রেসিপি বা নতুন একটা আইটেম আমি ট্রাই করলাম। তো ভাবলাম যে সেটা আপনাদের সাথেও একটু শেয়ার করি, কারণ আমার টুকটাক রান্নাবাড়া আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, সেটা আমার ভালো লাগা থেকে করি। অ্যাকচুয়ালি এখানে আমি শেখানোর জন্য আসি নাই বা শেখাইও না, আমি জাস্ট আমি কোনটা করছি সেটা আমার ভালো লাগা থেকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করে থাকি। তো আজকে হচ্ছে আমি এখানে হচ্ছে ফুলকপি নিয়েছি। এখানে একটা ফুলকপির থেকে আমি অর্ধেকটা ফুলকপি নিয়েছিলাম। ফুলকপিটা খুবই সুন্দর ছিল। তো একটা ফুলকপি থেকে বেশ অর্ধেকটা ফুলকপি আমি নিয়েছি, পুরোটাই নিইনি কারণ আমরা দুইজন মানুষ, পুরোটা লাগবে না। তো ফুলকপিটা কেটে আমি লবণ দিয়ে সুন্দর করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর হচ্ছে খুব সুন্দরভাবে ধুয়ে এখন হচ্ছে আমি এটাকে আগে সিদ্ধ করব। তো সিদ্ধ করার জন্য আমি এখানে সামান্য হলুদ গুঁড়া, একটু লবণ আর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে ফুলকপিটার সাথে খুব সুন্দর করে মিক্স করে এখন হচ্ছে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করে এদিকে আমি আর কি কি নিব তা কেটে নিয়েছি। আমি হচ্ছে একটা আলু নিয়েছি, নতুন আলু থেকে একটা আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, চার পাঁচটা রসুনের কোয়া নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি কয়েকটা, কাঁচা মরিচ নিয়েছি, দুইটা মরিচ দিব এখানে আমি, আর হচ্ছে সাথে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমার ফুলকপিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, হালকা একটু হলুদ দেওয়াতে কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি ফুলকপিটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো নিয়ে তুলে রেখে দিয়ে এখন হচ্ছে আমি বাকি কাজটা করব। তো বাকি কাজ হচ্ছে আমি এখানে প্যানটাকে খুব সুন্দর করে আবার ক্লিন করে নিয়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি এখানে টমেটোটাকেও কিন্তু হালকা একটু হলুদ আর লবণ দিয়ে টমেটো আলু দুইটাকে আমি সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাখিয়ে এখন হচ্ছে এই দুটাকেও খুব সুন্দরভাবে আমরা যেভাবে বড়া বানাই তো বড়া বানানোর মতো করে আমি ভেজে নিব। তো প্রথমে হচ্ছে আমি এখানে আলু আর টমেটোটাকে দিয়ে দিলাম। তো টমেটো আলুটাকে এপাট ওপাট হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে আমি বাকি ফুলকপিগুলাও হালকা একটু ভেজে নিব। তো আমি এই জিনিসটা কিন্তু একবারেই নতুন ট্রাই করতেছি, এর আগে এটা আমি খাইনি বা দেখিও নি, এই প্রথমবার এটা আমি ট্রাই করতেছি। তো I hope এটা খেতে ভালো হবে। তো আমি ভিডিওটা করছিলাম, যদি খেতে ভালো হয় তবেই আমি ভিডিওটা ছাড়বো, আর যদি ভিডিও খেতে না ভালো হয় তাহলে আমি ছাড়বো না। তবে বিশ্বাস করেন খেতে কিন্তু অসম্ভব ভালো ছিল, অনেক মজার একটা ভর্তা হয়েছিল। তো এখন হচ্ছে আমি ফুলকপিগুলাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। তো ফুলকপিগুলা সিদ্ধ করা ছাড়া ভাজলে হয়তো বা এতটা সফট হইতো না, তার জন্য মূলত সিদ্ধ করে নেওয়া যাতে খুব ভালোভাবে সফট হয়ে যায় তার জন্য। তো এখানে হচ্ছে আমি ফুল সবগুলা ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে একদম লালচে করে ভেজে নেব। তো নর্মালি ভর্তা করতে গেলে যত সুন্দর করে লাল করে ভেজে নেওয়া যায় ততই ভালো, কিংবা বড়া খেতে গেলেও বড়াটা হালকা একটু ক্রিস্পিভাবে ভেজে নিলে, লাল লাল করে ভেজে নিলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। তো আমি সবগুলো ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে খুব সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখেন কতটা খুব সুন্দরভাবে আমি দু পাটেই দেখা গেছে যে উল্টিয়ে পাল্টিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে আমি এটাকে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে এক এক করে আমি সবগুলোকে তুলে নিব। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে।
আলু টমেটো সবগুলাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি তো আগেই সিদ্ধ করা, আর টমেটো তো এটা নরম জিনিস, এমনি সিদ্ধ হয়ে যাবে, এটা ভাজাতে দিলেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সবগুলাকে তুলে রেখে দিব। রেখে দিয়ে এর মধ্যে হচ্ছে আমি ওই কাঁচামরিচ আর রসুন গুলোকে আগে একটু ভেজে নিব, সাথে হচ্ছে আমি শুকনা মরিচটাকেও ভেজে নেব। তো কারা কারা এই ভর্তাটা খেয়েছেন বা আগে দেখেছেন আর এটা কীরকম খেতে একটু কমেন্টস করে জানাবেন। সাথে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। নর্মালি আমি ভর্তা করলে পেঁয়াজগুলোকে ভেজে ইউজ করি। তো এখন সবগুলোকে একসাথে নিয়ে নিয়েছি। দেখেন কতটা কালারফুল লাগছে, দেখতেই কালারফুল লাগছে, খেতে অসম্ভব মজা হবে। সবগুলাকে আমি খুব সুন্দরভাবে চটকিয়ে নেব, ম্যাশ করে নেব। তো নর্মালি হচ্ছে ভর্তা যত সুন্দরভাবে ম্যাশ করা যায় বা চটকানো যায়, মাখানো যায়, ভর্তা খেতে তত বেশি মজা হয়। তো আমি প্রথমে হচ্ছে মরিচগুলাকে চটকিয়ে নিলাম, নিয়ে হচ্ছে এখন ফুলকপি তার সাথে টমেটো আলু সবগুলাকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। একদমই সফট হয়ে গেছে কিন্তু, একদম প্রপার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ভর্তা হচ্ছে সরিষার তেল, ভর্তার মধ্যে সরিষার তেল না দিলে কি হয়? তো এর মধ্যে হচ্ছে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আমি সব কিছুই তেল দিয়ে আগে ভেজেছি, তার জন্য মূলত সরিষার তেলটা আমি একটু পরিমাণ করে দিয়েছি। যদি আমি তেল দিয়ে না ভাজতাম তাহলে সরিষার তেলের পরিমাণ আমি আরও বেশি দিতাম। নর্মালি ভর্তার মধ্যে আমি সরিষার তেল একটু বেশিই খাই বলা যায়। তার জন্য মাঝে মধ্যে আমার হাজব্যান্ডেও রাগারাগি করে যে এত তেল, মানে সরিষার তেল ভর্তার মধ্যে এত বেশি দেয়। তারপর কেন জানি না আমার কাছে ভর্তার মধ্যে সরিষার তেল বেশি দিয়ে খেতে ভালো লাগে। আবার সরিষার তেল দিয়ে কিছু রান্না করলে আমি খেতে পারি না, সেটা আবার আমি খেতে পারি না, আমার কাছে কেন জানি না ভালো লাগে না। তবে সরিষার তেল দিয়ে নাকি রান্না করে খাওয়া অনেক ভালো, খেতে পারলে ভালো। তো আমি পারি না, কেমন জানি সরিষার একটা স্মেল আসে। তো এই স্মেলটা আমি আবার ভর্তা করে খাইলে পাই না। আমি দেখা গেছে নর্মালি মরিচ ভর্তা করলে অতিরিক্ত পরিমাণে সরিষার তেল দিয়ে খাই, একদম তেলে ডুব ডুব করে দেখা যায়। আচ্ছা যাই হোক, এই তো আমার ভর্তাটা রেডি। দেখেন ভর্তাটা দেখতে কতটা সুন্দর অ্যান্ড কালারফুল লাগছে। দেখে কিন্তু এটা একদমই বোঝা যাচ্ছে না এটা ভর্তা, বোঝা যাচ্ছে হয়তো বা কোনো একটা আচার হবে, আচার জাতীয়। কি বলেন আপনারা? তো জামাইকে বেড়ে দিলাম। জামাইয়ের খাবারের প্লেটটা আমি আগেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে দেই, দিয়ে বলি কেমন হয়েছে। তো ওকে দিলাম, দেখেন ও কি বলে।
নাও, এটা হচ্ছে একটা নতুন ভর্তা, ঠিক আছে? খাবা, খায় একদম হনেস্ট রিভিউ দিবা। খাও,
হুম, ভালো।
ভালো করে খাও, মিথ্যা বলবা না কিন্তু।
ভালো করে দেখি। না, ভালো লাগছে।
খালি খাও একটু,
খালি খাওয়া লাগবে না, ভালো লাগছে।
তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।
কেমন আমি বলতে পারবো না।
আচ্ছা,
এটা হচ্ছে তার দুপুরের খাবার। কেমন?
ভালো।